ঘোলটা ঘোলটে হাত শিকার না হলে তো হাত ঠেঙা ঠেঙি চলবে না।
যে ঘোলটুক আপনারটা।
যা আমারটাই ঘোলটুক, আমি যদি হাত শিকার হই তখন ও হাতের থেকে ঢাড়াবো।
আচ্ছা, আগে
ও যাই হোক, গুড় পিঠা হোক আর আজকা পিঠা হোক।
তো একটু আপনার নাম 440 ভোল্টেজ আছে।
দিয়েছি ফরফটি ভালো লাগে। হুম
আচ্ছা, না বলে সাউথ ভার্সেস সাউথ হলে আজ দেখা যেত, মানে বিস্ফোরণটা ভালো রকম হতো।
হুম
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আজ গলাটা একটু ধরা ধরা আছে, শরীর খারাপের কারণে অতটা ক্লিয়ার যদি না হয় কথা, তার মধ্যে ক্ষমা চেয়ে নিয়েছি আগে, কারণ খুবই জ্বর ছিল। তার মধ্যে হয়েছে সমরদার অ্যাকচুয়ালি কাড়া লড়াই দেখার জন্য। তো সমরদার কাছে আজ দু চার কথা জানবো যে ওনার কাড়া মৌসুম আজ কীরকম বুঝতে পারছে। অনেক আসরে উঠানছে, আজ প্রায় 10 জায়গা উঠার পরে আজ 11 নম্বর, তাই তো?
হুম।
তো 11 বারের মধ্যে এখন রেজাল্টটা কীরকম আছে সেটাও জানবো, আর আজের মৌসুমটা কীরকম আছে সেটাও জানবো। তো তার আগে পরিচয়টা আপনার সামনে তুলে ধরি। সমরদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। নাম হচ্ছে সমর মাহাতো, গ্রাম কুড়ুকতুপা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া,
খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে এখন কোথায় উপস্থিত?
হররপুর।
হররপুর। তাহলে এখানে মেলা দেখতে এসেছেন না কাড়া লড়াই লাগাতে এসেছেন?
কাড়া নিয়ে এসেছি।
কাড়া নিয়ে লড়াইয়ের জন্য।
হুম।
আচ্ছা, তাহলে এই আসলে কত নম্বর চান্স হয়েছে?
2 নম্বর।
2 নম্বর। কাড়া মালিকের নাম?
আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো।
হুম।
আর বীরপ্পন বলছে ওটা?
বীরপ্পানে ওই।
আচ্ছা, ও তো সাউথে থাকা পার্টি, আর আপনার কাড়াটাও বলছে সাউথ কাড়া, তাহলে সাউথ।
হুম, সাউথে থাকবে। হুম, ওটা চিপিং দিয়েছিল সাউথ, আজ এখন চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, এখন চেঞ্জ হয়ে গেছে, 440 ভোল্টেজ আছে।
এখন আজ দিয়েছি ফরফটি ভালো লাগে। হুম
আচ্ছা, না বলে সাউথ ভার্সেস সাউথ হলে আজ দেখা যেত, মানে বিস্ফোরণটা ভালো রকম হতো। সে হার জিতের ব্যাপার আলাদা আছে, এটা কেউ বলতে পারবে না।
হুম।
তো প্রাইস কত আছে আপনার এই কাড়া?
51।
51। তার মধ্যে এবার কোনো নিয়ম টিয়ম কিছু আছে কি আপনার?
নিয়ম আর কি বলবো,
সিং দেওয়া দুই, পাল্টি মারামারি।
শিং ধোয়া ধুই, শিং ধোয়া ধুই নাই করবো। আর যদি ধোয়াই তো আগে যেমন আছে।
আচ্ছা, এইখানেই গাড়ি কড়াই আসন যায় পারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। না
আচ্ছা, আর কাড়া দৌড়ে গেলে আগে থেকে ডাং দেখা দেখি ব্যাপার আছে না?
না, ডাং দেখাতে পারবো না।
কেউ দেখাবে না, আপনিও দেখাবেন না, ও দেখাবে না।
না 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 না।
আচ্ছা, মানে এটা দুই পক্ষের জন্যই। আর ঘোলটা ঘোলটি হলে ঠেঙা ঠেঙে কেমন হবে?
হুম, দুটো
বেদম না কম বেশি?
ঘোলটা ঘোলটে হাত শিকার না হলে তো হাত ঠেঙা ঠেঙি চলবে না।
যে ঘোলটুক আপনারটা।
যা আমারটাই ঘোলটুক, আমি যদি হাত শিকার হই তখন ও হাতের থেকে ঢাড়াবো।
আচ্ছা, আর যদি হাসি কান্না হয় তাহলে চলতে থাকবে, মানে ঘোলটে ঘোলটেও মাছ চলবে।
হুম, চলতে থাকবে। হুম,
আচ্ছা, তাহলে আজ দর্শকদের কতটা আনন্দ দিতে পারবেন? আজ যে রোদের তাপ দিচ্ছে,
সেটা একটু চাঁড়ে কাড়া ছাড়িলে ভালোই হয়।
বলেছিল তো 8টার মধ্যে লড়াই শুরু হয়ে যাবে, তো এখন তো প্রায় 6:30 7টা হতে চললে,
হুম, 7টা হতেই চলে।
এখনও টাইম আছে।
হ্যাঁ।
তো আজ দর্শকদের মানে নিরাশ তো হবে না, আপনার কাছে কোথাও নিরাশ তো করে নাই।
না না, নিরাশ হবে না।
তো কতটা ভরসা আছে আজ?
ভরসা মোটামুটি ঠেস দিলে আধা ঘন্টার উপরে লাগবে।
আধা ঘন্টা।
হুম
আর ওদের যে চাপ তাপ দিচ্ছে, মানে এখানে বলা মুশকিল আছে, আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যেতে পারে।
হুম হুম।
যদি একটু ঝামড়ে যায় রোদটা তাহলে 1 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
তাহলে আপনার রসিকটার কাছে দু চার কথা জানবো যে উনি ইডলি বাদাম খাতে এসেছে না কাড়া লাগাতে এসেছে না কুটুম বাড়ি করতে এসেছে, সেটা ওই রসিকের কাছ থেকে জানবো।
বিষ্ণুদা নমস্কার।
নমস্কার।
পুরুলিয়ার এমন কোনো লোক নাই যে একটা মানে যাই হোক গুড় পিঠা কাড়া বলে চিনা হয় আপনাকে।
ও যাই হোক, গুড় পিঠা হোক আর আজকা পিঠা হোক।
তো একটু আপনার নাম পরিচিত।
নাম বিষ্ণু মাহাতো, গ্রাম ভূতাম, পোস্ট ভূতাম, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বর্তমানে আজ কাড়াটা তো আপনি ধরুন 11 বারের মধ্যে 11 বারে আজ হবে।
হ্যাঁ।
প্রথম থেকে নেচ ধরে আছেন। তো আজ কাড়াটার মৌসুম কি বুঝতে পারছি?
হ্যাঁ, যাই হোক। মুসা মাছ কাড়া যাই হোক দর্শকের মন জয় করবে।
আচ্ছা, ওই ইডলি বাদাম খাতা আছে না?
মুসাম পুরো ফুল আছে। না না না, আজ যেরকম বোঝা যাচ্ছে ইডলি বাদাম খাতে নাই আছে।
আচ্ছা, তাহলে কোন মুখ থেকে ছাড়বে এরকম কোনো নিয়ম টিয়ম আছে না যেদিক সেদিক?
ওটা আর দেখবো, এখন যাই নাই মার দিকে আমরা।
এখনো যায় না?
ও বলে অনেক জায়গায় লোক বলে যে মুতামুতি, তো ওইসব বাবু যাওয়ার নাই ধার কাছে।
আচ্ছা, তখন পয়সা পাতি আছে না আছে?
হ্যাঁ, এই ধারেই আছে। হ্যাঁ হ্যাঁ, এখন লোকজনও নাই, কমিটিরও দেখছি এখন ওরাও নিজের নিজের কাজে ব্যস্ত আছে।
আচ্ছা
দর্শক মর্শক আসবে তখন যাই হোক ঘুরতে গেলেই হইলো, তার আগে তো ছোটো ছাড়বে, তখন দেখবো পজিশন।
আচ্ছা আচ্ছা, পাথর পাথর।
ওটা তখন বলা হবে কমিটিকে যে এটা ঢুকবো, ওটা বলে দেবো, ওটার জন্য অসুবিধা নেই।
আচ্ছা, ওখানে তো বলেছে যে দেখলে ঢুকাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নাই, ওটা তখন ওরাকে বলে দিলে হলো লেগার আগে।
তো কাড়া আজ মৌসুম কীরকম, মানে কাড়া কীরকম লড়াই দেখাবে?
লড়াই আজ দুর্দান্ত দেখাবে।
দুর্দান্ত,
হ্যাঁ, এইখানেই আড্ডা আড্ডি লড়াই হবে, আগে যা লাগিয়েছে এইখানে ফাইনাল খেল ভালো হবে।
তার থেকে এখানে ফাইনাল ভালো হবে। আচ্ছা, এবার দেখা যাক, আমরা লড়াইয়ের অপেক্ষায় থাকবো। তো আপনার এই চ্যানেলে সাথে থাকবেন, অবশ্যই লড়াই দেখাবো।
হুম।
আর লড়াই দিয়ে থাকিও অবশ্য, এটা কোনোদিন নাই করিনি। তো এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। এরপর সমুদ্রের কাড়া লড়াই দেখার জন্য অপেক্ষায় থাকুন।
হুম।
নমস্কার।